দীঘা বাঙালির সারা জীবনের প্রিয় জায়গা, সবসময় প্রিয় জায়গা থাকবে। এইটা কি মাছ রয়েছে?
দীঘা সুন্দরী, দীঘাটা দীঘা সুন্দরী।
শতাব্দীর মতো স্লাইডিং দরজা রয়েছে।
ট্রেনটা দাঁড়িয়েওছে, আর মেচেদাতে কখনো আমি নামিনি।
হ্যাঁ, বা হর্ন দিয়ে দিয়ে চলো ভাই, ভালো করে বানাও। হ্যাঁ, লঙ্কা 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 অল্প অল্প, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা। এই চারটে বসার আসন 100 টাকা। আচ্ছা, রাত্রেবেলা মার্কেটে এসেছি, কিছু কিনে নিয়ে যাবো না, কিছু তো কিনতেই হবে। আর একবার সিসি চেয়ার কারে বসে দেখাচ্ছি, যেহেতু ফাঁকা ট্রেন রয়েছে বসতে পারছি, দেখাই আপনাদের জন্যই বসলাম আবার। আরে ভাই রে, এ তো দীঘা পুরো ঘরের ব্যালকনি হয়ে গেছে। গুড আফটারনুন সবাইকে। মানালির ঠান্ডা থেকে ফিরে বাড়িতে রয়েছি 2-3 দিন, মনে হলো যে কোনো একটা জায়গায় ঘুরে আসি। আমার সঙ্গে শর্মিষ্ঠা রয়েছে, দেখতেই পাচ্ছেন আজকে। তো শর্মিষ্ঠা বলছিল যে সমুদ্রের পাড়ে যাবে কোনো একটা জায়গায়। আমাদের সবার প্রিয় যেটা প্রথম মাথায় সেটা হচ্ছে দীঘা। তো বেরিয়ে পড়েছি। কালকে রাতে ঠিক করেছিলাম বেরোবো, টিকিট করেছিলাম তাম্রলিপ্ত এক্সপ্রেসে, কিনতে পারিনি একদম সকালে ঘুম থেকে। তারপরে দেখলাম যে ওই সেম ট্রেন, একই ট্রেন ফিরে যে আসে কান্ডারী এক্সপ্রেস নামে যায় আবার দুপুরবেলা। টিকিট দেখলাম সেখানে আছে, 2S এর টিকিট কাটলাম। এখন আছি বেহালাতে, 1:39 বাজে, ট্রেনের টাইম 2:25। 15 মিনিট একটা মেসেজ এলো যে ট্রেন ডিলেট হয়ে গেছে। মেসেজ এলো যে 3:55 ট্রেন টাইম। এই হাওড়া স্টেশন দেখলেই ভালো লাগে সত্যি। হাওড়া স্টেশন দেখলে ছোটোবেলায় মনে হতো যে কোথাও একটা যাচ্ছি। 2:06 বাজে সময়, আমি যাবো এখন 20 নম্বর প্ল্যাটফর্মের দিকে। হাতে অনেক সময় আছে, প্রায় 2 ঘন্টা মতন।
হাতের সামনে যা পেয়েছি মোটামুটি সেগুলো গুছিয়ে নিয়েছি ব্যাগে, তো একটা এক দুদিনের ট্রিপ হয়েই যাবে।
হ্যাঁ, 22-897 কান্ডারী এক্সপ্রেস রিশিডিউল হয়ে গিয়ে 3:55 টাইম দেখাচ্ছে। এই বোর্ডে পৌঁছাতে আজকে বুঝতেই পারছেন যে দেরি হবে। ও বাড়িতে ফোন করতে শুরু করেছে। এটাই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছেন যে সঙ্গে যখন ফ্যামিলি কেউ লোকজন আসবে না, বুঝতে পারা যায় যে এই যে কন্টিনিউ ফোন করা। 2:14 বাজে সময় এখন, বিশাল বড় ফ্যানের তলায় বসে আছি নতুন প্ল্যাটফর্মে। অ্যানাউন্সমেন্ট স্টার্ট হয়ে গেছে যে কান্ডারী এক্সপ্রেস 19 নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে। সকালবেলা তাম্রলিপ্ত এক্সপ্রেস বা কান্ডারী এক্সপ্রেস কিন্তু এই প্ল্যাটফর্মের মধ্যেই দেয়। আর আমরা আজ জার্নি করছি হাওড়া থেকে দীঘা পর্যন্ত কান্ডারী এক্সপ্রেসে। কে বলেছে বিকেলবেলা কেউ দীঘা যায় না? দেখুন বিকেলের দিকেও কিন্তু বহু লোক দীঘা যায়, কত প্যাসেঞ্জার যাচ্ছে দেখুন।
আর কলকাতাতে হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাবও এসেছে, তাই সবার একটুখানি বাইরে ঘুরতে যেতেও ইচ্ছা করছে।
আমাদের টিকিট রয়েছে D2-তে 99 আর 100। ঠিক উল্টো দিকে 21 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে হাওড়া মুম্বাই গীতাঞ্জলি এক্সপ্রেস।
3:51 বাজে। তাম্রলিপ্ত এক্সপ্রেস ঢুকেই কান্ডারি হয়ে যাবে। আমি ছোটোবেলায় প্রথম যখন ট্রেন জার্নি করতাম তখন এই লাইনেই জার্নি করতাম। বাবা মার সঙ্গে যখন প্রথম জার্নি করি আমি যেতাম বাগনান পর্যন্ত। আজকে যেটা জার্নি করবো সেটা হচ্ছে ঠিক খড়গপুরের আগে পাঁশকুড়া, পাঁশকুড়া ঠিক আগে থেকে বাঁদিকে ঢুকে যাবো আমরা পূর্ব মেদিনীপুর দীঘার লাইন। 3টে জেনারেল কম্পার্টমেন্ট রয়েছে কান্ডারি এক্সপ্রেসে, তারপরেই সেকেন্ড সিটিং 10টা রয়েছে D1 থেকে D10, তারপরে একটা প্যান্ট্রিকার পেয়ে যাবেন, আর তারপরে চেয়ার কার দুটো রয়েছে কম্পার্টমেন্ট, সেটা শেষের দিকে পড়বে। তবে ট্রেন কিন্তু ফাঁকা, অনেকদিন পর ফাঁকা ফাঁকা ট্রেন চড়বে।
আগে ট্রেনটা আসুক, তারপরে তো বলবো ফাঁকা।
তাহলে মনে হচ্ছে ফাঁকা থাকে, কেননা দেখুন আমি আজকে টিকিট কেটেছি, 3:58-তে ট্রেন স্টেশনে ঢুকছে। তাম্রলিপ্ত কান্ডারি একটাই রে ভাই। সপ্তাহে 7 দিন চললেও এই ট্রেন 7 দিনে 7 দিনই ভিড় থাকবে। বুঝতে পারছেন কত লোকজন আসছে। দেখুন দীঘা বাঙালির সারা জীবনের প্রিয় জায়গা, সবসময় প্রিয় জায়গা থাকবে, কোনোদিনই দীঘা পূরণ হবে না কোনো বাঙালির কাছে। চলুন এবার উঠি ওপরে D2-তে। এই সেকেন্ড সিটিং আর চেয়ার কারের মধ্যে ডিফারেন্স শুধু একটাই, ওই এসি আর কিছুই না। 105 টাকা আর 342 টাকা। আর দেখুন ব্যাগ ফ্যাগ রাখার জায়গা ওপরে রয়েছে, আরামসে ব্যাগ রাখলাম। দু তিনটে কারণ আছে, মেনলি হচ্ছে যদি দীঘা পৌঁছাতে হয়, দীঘার ম্যাক্সিমাম হোটেলে কিন্তু আপনার সকাল 10টা থেকে চেক ইন টাইম, পরের দিন হয়তো সকাল 9টা বা 10টার মধ্যে চেক আউট টাইম থাকে। কারণে কিন্তু তাম্রলিপ্ত এক্সপ্রেসটা লোকে বেশি প্রেফার করে এই ট্রেনের থেকে। এই ট্রেনে কিন্তু প্রচুর ভালো ভালো খাবার পাওয়া যাবে। এখন সময় 4:14, আজকে ডেট হচ্ছে 17ই নভেম্বর। 1 মিনিটের মধ্যে বাথরুম ওয়াশ হয়ে গেল। 4:27 বেজে গেছে সময়, এখনও কিন্তু ট্রেন হাওড়া জাংশন ছাড়েনি, কখন ছাড়বে বুঝতে পারছি না। তবে একটা মজার ব্যাপার, ট্রেন ফাঁকা ফাঁকা রয়েছে। কত করে ডাব?
40।
ট্রেনের ডাবও বিক্রি হচ্ছে। 4:30 বাজে। 22897 Kandari express Howrah স্টেশনের 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডিপার্ট করছে। এই ট্রেনে যে নর্মাল টাইম রয়েছে সেটা হচ্ছে 2:25-এ ট্রেন হাওড়া স্টেশন থেকে ছাড়ে, 3 ঘন্টা 25 মিনিট পরে দীঘা স্টেশনে গিয়ে পৌঁছায়। কিন্তু এখন 4:30-এ ট্রেন ছাড়লো, সেই 3 ঘন্টা 25 মিনিট সময় অনুযায়ী 7:55-তে ট্রেন পৌঁছানোর কথা দীঘা স্টেশনে। ঠিক উল্টো দিক থেকে হাওড়া মুম্বাই গীতাঞ্জলি এক্সপ্রেস একসঙ্গেই স্টেশন থেকে ছাড়লো। এই হাওড়া থেকে দীঘা এই ট্রেনের জার্নি রয়েছে 185 কিলোমিটারের, আর তার মাঝখানে রয়েছে 6খানা হল্ট।
আর একটা মজার ব্যাপার কি জানেন, মানে 185 কিলোমিটার এই ট্রেনের যাত্রার মধ্যে এই ট্রেনে প্যান্ট্রিকার পেয়ে যাবেন। আর এমনি তো হকার প্রচুর রয়েছে। অনেক দিন পর এরকম পুরো ট্রেন হকারে ভরা দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। যদি বইও পড়তে ইচ্ছা হয় আপনাদের, এই 3.5 ঘন্টা 4 ঘন্টা জার্নিতে বই কিনেও পড়তে পারেন। 7 কিলোমিটার ক্রস করে আমরা এই ট্রেনের প্রথম হল্ট সাঁতরাগাছি জাংশনে ঢুকে গেছি। প্রচুর প্যাসেঞ্জার রয়েছে, এখান থেকেও প্রচুর প্যাসেঞ্জার নিশ্চয়ই দীঘায় যাবে। এই সাঁতরাগাছি জংশনে এই ট্রেনের 2 মিনিটের হল টাইম ছিল, কিন্তু ট্রেন অলরেডি অনেক লেট, সে কারণে 2 মিনিট না হল টাইম দিয়ে 1 মিনিটের মধ্যে কিন্তু এই ট্রেন স্টেশন ছেড়ে দিল। এই ট্রেনের এর পরে হল্ট রয়েছে উলুবেড়িয়া জংশন। ভালো হবে তো? ট্রেনে উঠে প্রথম লেবু চা, ভালোই লাগছে। গরম আছে প্রথম কথা জলটা, সেটাই ভালো লাগছে, চা গরম গরম পেয়েছে।
হ্যাঁ, ধনে পাতা, পুদিনা, কাঁচা লঙ্কার চাটনি, মশলা, জোয়ান, আমলকি।
এগুলো কি লাগছে? টিকটিকি লাগে?
মৌলা
এগুলো কত প্যাকেট? কত?
10 টাকা, 10 টাকা।
সেই ছোটবেলায় খেতাম 10 টাকা প্যাকেট। এরকম কত হকার রয়েছে যাদের সারাদিনই ট্রেনের মধ্যে কেটে যায়।
সেই চিকচিকি লজেন্স ছোটবেলার, অনেকদিন পর খাচ্ছি। এর ভিতরে মৌরি আছে, মৌরি।
31 কিলোমিটার ক্রস করে kandari express এখন এই ট্রেনের সেকেন্ড স্টপেজ উলুবেড়িয়া এসে দাঁড়িয়েছে। এখানে হল টাইম রয়েছে 1 মিনিট, এর পরের স্টপেজ রয়েছে মেচেদাতে। এখন সময় 5:14, উলুবেড়িয়া স্টেশন লিভ করছে। জলের বোতল কত করে? জলের বোতল 15 টাকা প্রাইস, আপনাদের সবসময় বলে দিদি না। ওখানেই ফেলে দেবেন বাইরে।
সব ট্রেনে কিন্তু একই, লং ডিস্টেন্স ট্রেন দেখুন আর শর্ট ডিস্টেন্স, সবাই একই কাজ করে, দেখতেই পেলেন তো, মানে এই অবস্থা সব ট্রেনেই আমি দেখেছি। প্রত্যেককেই বলি, একবার করে জানাই যে ভেতরে রাখবেন, ভেতরে ফেলবেন, তবুও বাইরে ফেলে দেয়। তাহলে পরিষ্কার করাটার কি মানে, ট্রেনটা পরিষ্কার করছে, ট্রেনের বাইরে ফেলে দিচ্ছে। সকালের ট্রেনটা যাননি কেন? এই ট্রেনটা তাহলে তো
আমাদের তো দূর থেকে আসতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কারণে দূর থেকে আসতে হয়, পলাশির কাছে বাসে, ওখান থেকে হাওড়া এসে তারপরে ট্রেনে যাচ্ছেন তো।
আমাদের পলাশির কাছ থেকে।
অনেকেই কিন্তু এই ট্রেনটা জার্নি করে, যারা কলকাতার কাছাকাছি আছে তারা মর্নিংয়ে সকাল সকাল 6:25 নাগাদ ট্রেন ধরতে পারে, যারা পারে না তারা দূর থেকে আসে, তারা চেষ্টা করে kandari express ধরার জন্য। দাদারা যেমন বলছেন দীঘা যাওয়া হয় মাঝে মধ্যে, বছরে একবার, বছরে একবার দীঘা বাঙালির কিন্তু রয়েছে। অন্ধকারে খুব একটা ভালো দেখতে পাবেন না, তবুও দেখাচ্ছি। রূপনারায়ণ রিভারের ওপরে ব্রিজ দিয়ে যাবে। এই নদীটাই একটা পিকনিক স্পট রয়েছে খুব ফেমাস, গাদিয়ারা, যেখানে গিয়ে হুগলি নদীর সঙ্গে গিয়ে মিশেছে। kandari express এখন মেচেদার 5 নম্বর প্ল্যাটফর্মে এসে ঢুকেছে। কেন 2 মিনিটের হল টাইম রয়েছে, কিন্তু আমার তাও মনে হচ্ছে না যে 2 মিনিটের হল টাইম এখানে দেবে, কারণ ট্রেন অলরেডি অনেক লেট। যদি ট্রেন ঠিকঠাক টাইমে চলে তাহলে 7:50-এ ঢুকে যাওয়ার কথা। শর্মিষ্ঠা আমার সঙ্গে নেমেছে স্টেশনে।
হ্যাঁ, এতক্ষণ বসেছিলাম ভিতরে একটুখানি, তাই নামতে ইচ্ছা করলো।
হ্যাঁ আচ্ছা,
ট্রেনটা দাঁড়িয়েওছে, আর মেচেদাতে কখনো আমি নামিনি।
হ্যাঁ, বা হর্ন দিয়ে দিয়ে চলো ভাই। টিটি এসেছিল, টিকিট চেক করে গেল। দাদা বাথরুম কন্ডিশন কেমন আছে? ঠিক আছে, ভালোই আছে। দুটো ওয়েস্টার্ন স্টাইল আর দুটো ইন্ডিয়ান স্টাইলের বাথরুম রয়েছে। আর এই সামনে দেখতে পাচ্ছেন বেসিন। কত প্যাকেট দাদা? এই তো এগুলো। হ্যাঁ,
কত এগুলো? এই ছোটবেলায় 5টা আঙুলে এই চিপসগুলোই ভরে পাঁপড় পাঁপড় এগুলো, আর আজকে ট্রেনে বসে খাচ্ছি।
মেচেদা ক্রস করে তমলুক চলে আসছে, এখন চপের দেখা পেলাম না। তো আলুর চপ পেঁয়াজি খেতে হবে। সময় এখন 6:23। এরপরে স্টেশন আসছে তমলুক। দেখি স্টেশনে যদি গরম গরম চপ পাওয়া যায় কিনে নেবো নেমে। সব প্যাসেঞ্জার দৌড়াচ্ছে জেনারেল কম্পার্টমেন্টের দিকে। অনেকে এইসব 2S কম্পার্টমেন্টে উঠে যায়, 2S বগিতে। যাই হোক, 91 কিলোমিটার ক্রস করে আমরা এখন মেদিনীপুরের তমলুক স্টেশনে এসে পৌঁছেছি। এখানে 2 মিনিটের হল টাইম রয়েছে। শর্মিষ্ঠা নেমেছে, অন্ধকারে দেখা যাচ্ছে না।
ভালোই বেশ ট্রেনটা যাচ্ছে আর থামছে।
চলো চলো হর্ন দিয়ে চলো, উঠে পড়ো। ভাবলাম তমলুক আসলে তমলুক থেকে একটু চপ কিনে খাবো। স্টেশন পুরো ফাঁকা, ধুধু করছে। আমাদের সিট রয়েছে D2-তে। তো D2 cross করে D3 cross করে D4 ঢুকলাম, দেখলাম ট্রেন পুরোপুরি ফাঁকা। এটা দেখতেই পাচ্ছেন এই কম্পার্টমেন্টটা, এই কম্পার্টমেন্টটা প্রায় পুরোই ফাঁকা। আমি একটু আপনাদেরকে D5 D6 দেখিয়ে আনছি। খুবই কম প্যাসেঞ্জার রয়েছে এখানে।
ট্রেন পুরোই ফাঁকা দেখতে পাচ্ছি এখানে, মানে যতজন টিকিট করেছিল শুরুর দিকে ওই D1 D2 পর্যন্তই লোক রয়েছে। D3-তে কিছু লোক, তারপর থেকে D4 D5 D6 সবই দেখছি ফাঁকা রয়েছে পুরো। দেখতেই পাচ্ছেন কান্ডারী এক্সপ্রেস সাধারণত কি হয়, যারা কলকাতা থেকে একটু দূরে থাকে তারা সকালবেলা আসতে পারে না বলে তাম্রলিপ্ত এক্সপ্রেসটা ধরতে পারে না, নাহলে বাকিরা সবাই মর্নিংয়ের ট্রেনটাই চড়ে। এটা হচ্ছে D10, D10-এর পরে আমার মনে হয় মোস্ট প্রবাবলি প্যান্ট্রি কার রয়েছে। D10-এর পরে ছিল প্যান্ট্রি কার, প্যান্ট্রি কারের পরে রয়েছে চেয়ার কার। চেয়ার কারের সিটগুলো কেমন একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। মোস্ট প্রবাবলি চেয়ার কারও ফাঁকা রয়েছে, একটু বসে দেখাই। এই হচ্ছে চেয়ার কারের সিট, হ্যাঁ একটু স্পেসিয়াস রয়েছে অবশ্যই, হাত রাখার হাতল রয়েছে এখানে, ডিভাইড করা হয়েছে, এদিকে দুটো সিট রয়েছে আর এদিকে তিনটে। এটা C1, C1 এসে বসেছি আমি, এরপরে C2 রয়েছে। শতাব্দীর মতো স্লাইডিং দরজা রয়েছে। বা বেশ সেরকম ফাঁকা ফাঁকা ট্রেনে জার্নি করতে বেশ দারুণ লাগে। C1 C2-র পরে আমি ভুল বললাম, C1 C2-র পরে কিন্তু জেনারেল কম্পার্টমেন্ট নেই, জেনারেল একদম শুরুর দিকে রয়েছে প্রথম তিনটে কম্পার্টমেন্ট। তো এরপরে গার্ড বগি রয়েছে। আর একবার সিসি চেয়ার কারে বসে দেখাচ্ছি, যেহেতু ফাঁকা ট্রেন রয়েছে বসতে পারছি, দেখাই আপনাদের জন্যই বসলাম। আবার সামনে একটা টি টেবিল রয়েছে, এরকম সামনে রাখতে পারবেন, ভালো স্পেস। আর এখানে জল রাখার জায়গা রয়েছে, আর বেশ স্পেসিয়াস রয়েছে, মানে আরামসে বসতে পারবেন। তো কখনো তাম্রলিপ্ত এক্সপ্রেস বা kandari express journey করবো, চেয়ার কারের টিকিট কাটবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। চলুন তাহলে এখন ব্যাক করি। চেয়ার কার থেকে ফিরছিলাম, দাদা আমাকে দাঁড় করালো, কথা বললাম, তো দাদারাও দীঘায় যাচ্ছে।
নাম হচ্ছে সঞ্জয় মন্ডল।
সঞ্জয় মণ্ডল। তোমার?
আমার নাম হচ্ছে রাজকমল।
দাদার বাড়ি হচ্ছে আজিমগঞ্জে।
দাদার সাথে মিট করে খুব ভালো লাগলো, জানতে পারলাম একটা চ্যানেল অনেকক্ষণ থেকে ফলো করছি আমি হাওড়া থেকে, তো মনে হচ্ছে যে চেনা চেনা লাগছে দাদাকে।
আচ্ছা আচ্ছা,
তোমরা সাবস্ক্রাইব করো দাদাকে ইউটিউবে এবং এই ভিডিওটা লাইক করিও, আমরা অবশ্যই লাইক করবো, আমাদের বন্ধু বান্ধবকে অনেক শেয়ার করে দেবো, তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবো।
ও thank you thank you thank you.
Thank you.
এখন সময় 7:23, আমরা এখন এসে পৌঁছালাম কান্ডারি এক্সপ্রেসের 4 নম্বর হল্ট কাঁথিতে। এটা একটা মেন স্টেশন কেন বলি, অনেকেই যারা মন্দারমণি যেতে চান তারা এখান থেকে নেমে অটো বা কোনো গাড়ি বুক করে আপনারা যেতে পারবেন এখান থেকে মন্দারমণি পর্যন্ত। এখানে ট্রেনের হল্ট টাইম রয়েছে 2 মিনিট, কিন্তু কোনো জায়গাতেই 2 মিনিট হল্ট করছে না, গাড়ি ছেড়ে দিয়েছে অলরেডি, আমাকে উঠতে হবে। কত করে ঝালমুড়ি দাদা?
20 টাকা।
চপ সিঙ্গারা না পেয়ে চলে আসছে ঝালমুড়ি। ঝালমুড়ি কিন্তু খাওয়ার মজা আলাদা নেই বলো।
লঙ্কা দেবো?
ভালো করে বানাও। হ্যাঁ লঙ্কা অল্প অল্প, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
লঙ্কা লঙ্কা
বাবা সুন্দর। যাই বলুন, বাংলায় কিন্তু মোটামুটি মুড়ি সর্বত্রই পাওয়া যায়, আর মুড়ি খাওয়ার মজা কিন্তু আলাদা, বিশেষ করে ঝালমুড়ি। 176 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এখন রামনগরে এসে পৌঁছেছে। অন্ধকার, অনেক প্যাসেঞ্জার নামছে দেখতে পাচ্ছি। আর 9 কিলোমিটার বাকি রয়েছে দীঘা। রামনগর এসে যাওয়া মানে দীঘা পৌঁছে যাওয়া। কেন 2 মিনিটের হল টাইম রয়েছে। ঘড়িতে এখন সময় 7:51, 7:55-এ পৌঁছালে ট্রেন কিন্তু 3 ঘন্টা 25 মিনিট সময় নিয়ে দীঘা পৌঁছাবে।
ফাইনালি দীঘা পৌঁছে গেছি রাত্রিবেলায়। কটা বাজে? 8টা মতো বাজে মনে হয়।
না, আমি প্রথমে ভাবছিলাম যে কান্ডারি এক্সপ্রেসে মনে হয় লোকজন ফেরে না রাত্রেবেলা। এই যা স্টেশনে এসে আমার ধারণা পুরো পরিবর্তন হয়ে গেল। এত লোকজন দেখে এরা সবাই এখন এই মুহূর্তে হাওড়া ফিরবে। মানে তাম্রলিপ্ত এক্সপ্রেস ছাড়াও কিন্তু কান্ডারি এক্সপ্রেসে প্রচুর লোকজন বাড়ি ফেরে। তো যেটা বলার ছিল মেনলি, ট্রেন হাওড়া স্টেশন থেকে দেরি করে ছেড়েছে, আপনারা দেখেছেন 4:30-এ। আর এই ট্রেন কিন্তু সময় নেয় 185 কিলোমিটার ক্রস করতে 3 ঘন্টা 25 মিনিট। আর 4:30 ছাড়ার পরে এখানে এসে পৌঁছেছে 7:55-তে, মানে একদম 3 ঘন্টা 25 মিনিট। যদি সেই দিক থেকে দেখেন তাহলে সময় কিন্তু প্রায় একই টাইম লেগেছে। আমরা নিউ দীঘা স্টেশনে পৌঁছে গেছি, রেলওয়ে স্টেশন, এটাই লাস্ট স্টেশন। এই ট্রেনই আবার ব্যাক করে হাওড়া পর্যন্ত পৌঁছে যাবে। তো এরপরে আমরা আজকে কোনো একটা হোটেল কিছু কিন্তু অনলাইন বুকিং করা নেই আমাদের, এই রাত্রেবেলা গিয়ে দেখি, যদি সেরকম কিছু না পাই তাহলে গোয়াইবিবো থেকে বুক করে নেবো। বহুদিন পরে এই স্টেশনে এলাম, মানে স্টেশন থেকে বেরোনোর সময় দেখলাম টিকিট চেক করলো, দাদার সঙ্গে আলাপ হলো। দাদা বললো যে যদি হোটেলের প্রয়োজন পড়ে তাহলে আমাদেরও বলতে পারেন।
না না, সেটাও কথা হয়েছে না। না না,
যদি আপনারা কেউ আসেন, এসে হোটেল বুক করে আসেননি, যদি আপনাদের হোটেলের প্রয়োজন হয় তাহলে আপনাকে কিন্তু স্টেশন থেকেই অনেক টোটো ড্রাইভার যদি হোটেলের প্রয়োজন পড়ে নিয়ে চলে যাবে, তো তাদের সঙ্গে আপনারা যেতে পারেন। আর যদি হোটেল বুক করা থাকে আপনাদের তো কোনো অসুবিধাই নেই, এসে হোটেলের নাম বলবেন। টোটো এখানে লাইন দিয়ে দেখুন ভর্তি করা রয়েছে, তো এই টোটো এখান থেকে আপনাকে হোটেলের সামনে নিয়ে চলে যাবে। দাদার সাথে কথা বলে ভালো লাগলো বলে দাদার সঙ্গে আমি যাচ্ছি। 20 টাকা টোটো ভাড়া নেবে।
টোটোওয়ালার কমিশন আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কত টাকা পাওয়া যায়?
দাদা। যেও একটা অ্যাকচুয়ালি এসি রুম হলে 100 টাকা পাই, নন এসি হলে 50 টাকা পাই।
50 টাকা।
আর যদি হেলিপ্যাডের দিকে যায় তাহলে বেশি পাই।
হ্যাঁ,
এটা হচ্ছে গীতাঞ্জলি।
এটাই গীতাঞ্জলি। এটা তো বেশি বললেন, অনেক বেশি।
হ্যাঁ, এ টোটালি এসি নন এসি করে দেয় না। ইনারও সব এসি নন এসি করে দিলে গ্রাউন্ডে হলে 1200, উপরে হলে 1500, ফ্রন্টে হলে 2000 বলবে, এসি হলে আপনাকে ফ্রন্টে 2200 বা 2500 বলবে।
আচ্ছা, সাগরপ্রিয়া
হ্যাঁ, এটা যদি দাদা আপনি একবার ট্রাই করতে চান, গিয়ে জিজ্ঞেস করে আসুন, সেটাও আমি দেখাবো একটা পরে।
কিন্তু একটা পরে আছে না?
সুইমিং পুল নিতে গেলে ওই ভিআইপি সেক্টরে যেতে হবে। এখানে যেটা গীতাঞ্জলিতে আছে, সাগরপ্রিয়াতে আছে, সিবাট আছে, এগুলো হাই কোয়ালিটি হয়।
হ্যাঁ, ওই পিছন দিকে যেতে হবে।
হ্যাঁ, ওটা ভিআইপি সেক্টরে যেতে হবে, ঢেউ সাগরের কাছে।
ও ঢেউ সাগরের কাছে, রাইট রাইট।
ওদিকে গেলে কিন্তু নন এসি হলে আপনাকে 1000 টাকা করে দিব, 900 বা 1000, কিন্তু এসি মিনিমাম 1200-র উপরে।
আচ্ছা, দাদা প্রথমে একটা হোটেল দেখার কথা বললো, সাগরপ্রিয় হোটেলে ঢুকছি আমরা।
ব্যাক সাইডই আছে।
1010 টাকা জিএসটি নিয়ে।
জিএসটি নিয়ে 1010 টাকা।
কিন্তু এই যে যদি বলেন হ্যাঁ তাহলে করবেন,
হ্যাঁ ঠিক আছে। দাদা আর একটা হোটেলে নিয়ে এসেছে, হোটেল মোনালিসা। বললো যে অন্য হোটেলের থেকে একটু বেশি ভালো হবে, বেটার, একটুখানি জাস্ট একদম সি ফেস নয়, ভিতর দিকে লিফটও আছে। চলো রুমটা গিয়ে আগে দেখি, আপনাদেরও দেখাচ্ছি, যদি পছন্দ হয় তাহলে নেব।
এটা হচ্ছে ডবল বেডের রুম, ফ্রিজ রয়েছে এখানে, mini fridge, LED TV, AC, ওদিকে ব্যালকনি রয়েছে, এটা বাথরুম।
ডাবল বেড। কালকে ভাবলাম যে কান্ডারি এক্সপ্রেসেই ফিরবো সন্ধ্যাবেলা, তাই জন্য কালকে দুপুর 3টে পর্যন্তই বুক করলাম। একদিনের ট্যারিফ রয়েছে এখানে 1200 টাকা বললেন উনি, যেহেতু আমি কালকে 3টে পর্যন্ত বুক করেছি তাই 1500 টাকা দিতে হচ্ছে। হোটেলটা আমাদের দেখালো হোটেল মোনালিসা ইন। এটা সমুদ্রের ধার থেকে একটু জাস্ট ভিতরে ঢুকে।
এখানে আমার টিভি আর ফ্রিজের সুইচ, মিনি ফ্রিজ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আর এখানে মেনু কার্ড রয়েছে, মেনু কার্ডের নাম্বার দেওয়া রয়েছে, রিসেপশনের নাম্বার 99 আর রেস্টুরেন্ট 11। আপনার রুমে কোনো সমস্যা হলে বা অ্যাকোয়াগার্ডে জল লাগলে বা বাইরের থেকে যদি কিছু আনাতে হয়, সেক্ষেত্রে আপনি 99-এ কল করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
বাকি চা কফি খাওয়া দাওয়া কোল্ড ড্রিঙ্কস তার জন্য 11।
এখানে এখানে রয়েছে তো মেনু কার্ডে সব কিছু রয়েছে।
হ্যাঁ, মেনু কার্ডে সব চার্ট রেট সব দেওয়া রয়েছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
আর গায়ে দেওয়ার জন্য এখানে ভেতরে রয়েছে, এটা গায়ে দেওয়ার জন্য।
আচ্ছা রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। রুমটা মোটামুটি স্পেসিয়াস রয়েছে, যেহেতু এখন ঠান্ডা অল্প অল্প পড়ে গেছে ওই জন্য এসি রুম নিলাম না। এসি নিতেই পারি, এসি রয়েছে রুমের মধ্যে, কিন্তু আমি এসি ছাড়া করলাম, তাতে আমার 400 টাকার মতো কম পড়লো। ফ্যান রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রুম একদম, বেডও মাস্টার বেড সাইজ রয়েছে, টিভি রয়েছে তা দেখালেন, মেনু কার্ড রয়েছে, মেনু কার্ড রাখা, দুটো গ্লাস অ্যাস্ট্রে, নিচে কিন্তু এখানে মিনি ফ্রিজ রয়েছে। এদের নিজেদের রেস্টুরেন্ট রয়েছে, যদি অর্ডার করতে হয় তাহলে মেনু কার্ড থেকে অর্ডার করতে হবে। একটা টেলিফোন পাশে রাখা রয়েছে, ড্রেসিং টেবিল করা রয়েছে, ড্রেসিং টেবিল পাশে একটা কাবার্ড, গিজার রয়েছে বাথরুমে, বাথরুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কোমোড রয়েছে। আর এদিকে বেসিন একটা বাথরুমের ভিতরে আয়না। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এখানে একটা সুন্দর ব্যালকনি আছে, এটাই হচ্ছে ব্যালকনি এরিয়া। তা আমরা একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে মার্কেটের দিকে যাবো, আপনাদেরকেও নিয়ে যাবো। একবার দেখিয়ে দিই হোটেলটা। কালকে দিনের বেলা সকাল সকাল আপনাদের দেখাবো, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। সমুদ্র দেখিনি অনেক দিন হয়েছে। লাস্ট ইয়ারে আমি আর শর্মিষ্ঠা একসাথে গেছিলাম হচ্ছে বাগদা বিচ। সারাক্ষণ ট্রেনের মধ্যে চপ খুঁজেছি, পাইনি, ঠান্ডা ছিল। নিউ দীঘাতে বিচের কাছে এসে পেয়েছি আলুর চপ, বেগুনি 5 টাকা করে, আর মুড়ি নিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে বসবো।
কিন্তু সমুদ্র এখন পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।
সত্যি কিচ্ছু দেখা যাচ্ছে না।
সকালবেলায় এই সমুদ্রকে দেখতে হবে। দোকানগুলো, এই ঝিনুকের দোকানগুলো, হ্যাঁ, ছোট্টবেলা থেকে দেখে আসছি দীঘা বা পুরী আসলেই এই দোকানগুলোর ওপর প্রতি হচ্ছে অ্যাট্রাকশন সব থেকে বেশি।
বাহ, 9:09 বাজে। সি বিচ রয়েছে আমার পিছনে, আর এইদিকে রয়েছে হোটেল। পমফ্রেট রয়েছে, পমফ্রেট মাছ কি এরকম সিঙ্গেল পিস 150 টাকা পিস।
কমলা আছে 150 টাকা পিস।
আর এটা কি মাছ রয়েছে? এটা লাল ভেটকি।
এটা লাল ভেটকি, দীঘা সুন্দরী, দীঘাটা দীঘা সুন্দরী।
এ হচ্ছে দীঘা সুন্দরী মাছ। আর এ চিংড়ি,
চিংড়ি, এটা ভেনামি, ভেনামি, এটা মিষ্টি জলের।
চাই নেবেন, নিয়ে এখান থেকে ভেজে আপনাদেরকে দেবে। এটা আমোদি, এটা আমোদি মাছ রয়েছে, ঠিক আছে। স্যালাড দিয়েছে, কাসন্দি,
কাসুন্দির সাথে ভালো লাগছে, একদম মুচমুচে করে ভেজেছে, গরম গরম।
চিংড়ি মাছ, হুম হুম হুম, কাসন্দি আর সস দিয়ে না জমে গেছে।
কেমন লাগছে?
না, দোকান কটায় খোলে আপনার?
আমাদের 5টাতে খোলে, বিকেল 5টায় খোলে, 10:30 পর্যন্ত খোলা থাকে।
বিকেল 5টায় খোলে, 10:30টায় পর্যন্ত খোলা থাকে, তাই তো?
অল আইটেম ফ্রেশ আইটেম পাবে প্রতিদিন।
আর প্রতিদিন না? খেয়ে দেখলাম অন্তত আমোদি আর চিংড়ি মাছটা তো ভালোই লাগলো। New Digha Khanika market, beach view hotel রয়েছে সামনে, তার ঠিক অপোজিটেই রয়েছে, মানে সমুদ্রের দিকে যেতে গিয়ে এখানেই পেয়ে যাবেন দাদার দোকান। এই ঝিনুকেরগুলো দেখো, সেই ঝিনুকের জিনিসপত্র, ঝিনুক দিয়ে তৈরি যে জিনিসপত্রগুলো পাওয়া যায় এখানে। new digha khanika market যে রয়েছে তার মধ্যেই অনেক এরকম দোকান দেখতে পাচ্ছেন রয়েছে।
দরজার ওপর সাজানো, পুরো দরজাটাকে কভার করে ওপরে ঝুলবে।
সেই ছোটবেলা থেকে দেখে আসছি এই জিনিসপত্রগুলো দরজার ধারে, দরজার সামনে লাগানোর জন্য।
হ্যাঁ,
আয়নাটার দাম বলছে 160 টাকা এই দরজার ধারে ঝোলানোর জন্য। এগুলো ঝিনুকেই তৈরি, এগুলো ঝিনুকের তৈরি, দেখুন কি সুন্দর।
ছোট ছোট।
পার পিস 15 টাকা করে রয়েছে, দরজার ধারে ঝোলাতে পারবেন। এই দুটো নেওয়ার ইচ্ছা করছে, শর্মিষ্ঠা বলছে নেবে। দেখো
দাদা এইটা দুটো দিন তাহলে।
কাঠের,
যে কেউ ঢুকে নিতে, একটা কথা বলি, যে কেউ ঢুকে নিতে, 2 দিন ধরে ঘরে বসে আছে।
এগুলো সুন্দর। এগুলো এই আসনগুলো কি সুন্দর দেখতে দেখুন। একটার দাম বলছে 30 টাকা, চারটে নিলে 100 টাকা। আমার তো খুবই পছন্দ হয়েছে, নেওয়ার আছে। হাত পাখা।
পাখায় হাত পাখা, এই যে এগুলো সুন্দর, এইটুকুনি খোলে, জাপানিজ পাখা।
আমরা এখন নিউ দীঘার মার্কেটের মধ্যে রয়েছি। আমার তো মার্কেট ঘুরতে দারুণ লাগে, একটু আপনাদেরকেও ঘোরাই। দাদার দোকানে এসেছি। দাদার দোকানে না দাদা কি বললেন?
সন্ধ্যা শিল্পালয়।
সন্ধ্যা শিল্পালয়। এখানে অনেক জিনিসপত্র দেখতে পেলাম, দেখে ঢুকলাম, একটু আপনাদেরকেও দেখাই তার সাথে সাথে।
এটা কি
এটা এমনি মশলাপাতি রাখার জন্য এগুলো।
কত আছে দাম?
450।
450।
450 টাকা। অনেক কিছুই রয়েছে, ঘর সাজানো জিনিসপত্র থেকে শুরু করে ঘরের যাবতীয় সরঞ্জাম, যা আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস প্রতিদিন যা লাগবে, তার সঙ্গে ব্যাগ, বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে।
এগুলো কত?
40 টাকা আছে, 50 টাকা আছে।
40।
এখানকার লোকাল লোকজন, স্বনির্ভর গোষ্ঠীর অনেক মহিলারা আছেন যারা নিজেরা, হ্যাঁ
আসলে পরিবারের মহিলারা যেরকম এইসব যে মালগুলো সব এখানকার তৈরি আমাদের।
আচ্ছা, এই জিনিসটাও বলছেন দেখুন এখানকার তৈরি, এখানকার।
এগুলো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি এক কাঠের যে নারকেলের মালা যেটা, ওই জিনিস দিয়ে তৈরি হয়েছে এটা, কিন্তু কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, বাহ অসাধারণ,
হ্যাঁ, প্রচুর মেহনতি করে কাজ করা হয়েছে এগুলো। এই যে নারকেলের মালা, লবণদানি, সব লোকাল এখানকার নারকেল মালা দিয়ে তৈরি লবণদানি।
বাহ বাহ বাহ, দেখুন কি সুন্দর এটা, এটা লবণদানি। এই ধরনেরও ব্যাগ রয়েছে, কি সুন্দর ব্যাগগুলো। এগুলো কি দাম আছে দাদা?
350, 250, 200, ভ্যারাইটিস।
আর একটা জিনিস আপনাদেরকে দেখাই একটুখানি, দোলনাটা
বসুন, বসতে পারবেন, বসুন। হ্যাঁ বসুন।
বুঝতে পারবো এখানে?
200 কিলো ওয়েট নেবে, পুরো পুরো 200 কিলো ওয়েট নেবে এগুলো, বেতের পরে এগুলো।
দারুণ ব্যাপার। আরে ভাই রে, এ তো দীঘা পুরো ঘরের ব্যালকনি হয়ে গেছে। সমুদ্র দেখতে পারলে ভালো হতো এখান থেকে। বেশ সুন্দর, শক্তপোক্তই তো আছে দাদা।
200 কিলো ক্যারি করতে পারবে এগুলো।
ওরে বাপরে বাপ, দারুণ ব্যাপার। এটা কি দাম রয়েছে প্রাইস?
ওটা আপনার 550 টাকা পড়বে। এটা ডবল আপনার দুই জায়গায় লাগালেও লাগাতে পারবেন।
ওয়াল ক্লক রয়েছে, কি সুন্দর সুন্দর, এগুলো কাঠের তৈরি।
এগুলো সব কাঠের তৈরি, নারকেল মালা কাঠের, এই যে নারকেল মালা
আচ্ছা আচ্ছা, নারকেল মালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাঠের,
সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। আপনারা যদি আসেন অবশ্যই নিউ দীঘার এই মার্কেটে অবশ্যই আসবেন, দাদার দোকানে রিজনেবল প্রাইসে রয়েছে।
সুন্দর ঘড়ি রয়েছে দেখতে পাচ্ছি, যেটার ওপরটা একটা হরিণের মুখ করা রয়েছে। ডিনার ডাইনিং টেবিলের সেট। দাদা, এই সেটটার দাম কত?
এটা 250 টাকা আছে।
এই ছোটো ছোটো সাইজের কচ্ছপ পাওয়া যাচ্ছে, তো কি সুন্দর বানানো ছোট, এটার দাম 80 টাকা।
এই যে এটা
টাকা
সাইজ দেখুন কি বড়
150 টাকা পড়বে। পুরোটা পুরোটা কাঠের, তার ভিতরে আবার ছোট পেঁচা আছে একটা,
প্যাঁচা বিক্রি হচ্ছে, কি সুন্দর কাজ। কত দাম আছে এটা?
পেঁচা আছে। ওটা 220 টাকা।
220 টাকা। ছোটগুলো, ছোটটা এটা হচ্ছে
ছোটগুলো 100 টাকা করে।
স্মাইল।
দুঃখী অক্টোপাস, এটা হচ্ছে হ্যাপি সুখী অক্টোপাস, 2 in 1, 100 টাকায় 2 in 1 পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে, বাহ।
পাওয়া যাচ্ছে।
ওই টিলটাও দিন, ওটাও ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই চারটে বসার আসন 100 টাকা। আজকে রাত্রেবেলা মার্কেটে এসেছি, কিছু কিনে নিয়ে যাবো না, কিছু তো কিনতেই হবে। আজকের মতো ভিডিওটা এই দাদার দোকানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি আমার চ্যানেলকে নিয়মিত ফলো করতে ইচ্ছা করে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে কালকে সকালে পরের ভিডিওতে। চলুন, টাটা, গুড নাইট।